আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, ন্যাটো সুরক্ষা পেলে যুদ্ধের ইতি টানার ঘোষণা দিলেন ভ্লাদিমির জেলেনস্কি। জানিয়ে দেব, সিরিয়ায় বিদ্রোহীদের দখলে যাচ্ছে একের পর এক বড় শহর। এদিকে সুদানে আধা সামরিক বাহিনীর হামলায় নিহত আরও বারো জন। জানিয়ে দেব, বিজয় দিবসে কলকাতার মুক্তিযোদ্ধাদের আশা নিয়ে সংশয় প্রকাশ। সর্বশেষ জানিয়ে দেব, ভারতের পররাষ্ট্র সচিবের ঢাকা সফরের তারিখ ঘোষণা। ন্যাটো সুরক্ষা পেলে যুদ্ধের ইতি টানবেন জেলেনস্কি। ন্যাটো সুরক্ষা পেলে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ইতি টানার ইঙ্গিত দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলাদিমির জেলেনস্কি। যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম স্কাই নিউজের শীর্ষ প্রতিবেদক স্টুয়ার্ট রামেসকে দেওয়া এক সাক্ষাৎকারে জেলেনস্কি বলেছেন, আমরা যদি এই যুদ্ধের সহিংসতা ও ধ্বংসযজ্ঞ বন্ধ করতে চাই এবং ইউক্রেনের যেসব অঞ্চল এখনও আমাদের নিয়ন্ত্রণে রয়েছে সেসব নিরাপত্তা নিশ্চিত করতে চাই, সেক্ষেত্রে আমাদের ন্যাটোর আশ্রয়ে যাওয়া প্রয়োজন। ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন হওয়ার পরপরই এরকম লেখা হয়ে গিয়েছিল ইউক্রেনের যুদ্ধের ফল। এরপরও বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন শেষ চেষ্টা স্বরূপ ইউক্রেনকে মার্কিন অস্ত্র ব্যবহারের অনুমতি ও আর্থিক সহায়তা দিয়েছিলেন, তাতেও দমে যায়নি রাশিয়া। ইউক্রেনে হামলা অব্যাহত রেখেছে রুশ সেনারা, আর এরই মধ্যে ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গে নতুন প্রস্তাব দিয়েছে ট্রাম্প প্রশাসন, আর তা মেনে নিয়ে এখন যুদ্ধবিরতির কথা ভাবতে শুরু করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলাদিমির জেলেনস্কি। এর আগে ট্রাম্প প্রশাসন জেলেনস্কিকে প্রস্তাব দিয়েছিলেন, প্রায় তিন বছরের যুদ্ধে ইউক্রেনের যেসব অঞ্চল রুশ বাহিনীকে দখল করেছে সেসব অঞ্চলের নিয়ন্ত্রণ যদি রুশ বাহিনীর হাতে ছেড়ে দেওয়া হয়, তাহলে ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন জোট ন্যাটোর সদস্য পদ দেওয়া হবে। তারই প্রস্তাব এখন মেনে নেওয়ার কথা ভাবছেন জেলেনস্কি। তিনি বলেছেন, আমরা প্রথমে ন্যাটোর ছায়ার তলে যেতে চাই, তারপর ইউক্রেনের যেসব অঞ্চল বেদখল হয়েছে সেগুলো পুনরায় উদ্ধার করতে কূটনৈতিক পন্থায় অগ্রসর হতে চাই। আমার মনে হয় এটা সম্ভব, তবে ইউক্রেনের যেসব অঞ্চল রাশিয়া দখল করেছে সেগুলো আমরা রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতি দিতে পারি না, এটা অসম্ভব এবং ইউক্রেনের সংবিধান বিরোধী। এদিকে সিরিয়ায় বিদ্রোহীদের দখলে যাচ্ছে একের পর এক বড় শহর। সিরিয়ায় হঠাৎ করে বিদ্রোহীদের দখলে চলে যাচ্ছে একের পর এক বড় শহর। এমন পরিস্থিতিতে সেখান থেকে ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছে বাসিন্দারা, কারণ সরকারি বাহিনীর সামনের দিকে অগ্রসর হচ্ছে। গত সপ্তাহে বিদ্রোহীরা সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পো দখল করে। এরপর তারা হামা দখলে নেয়, যেখানে দশ লাখেরও বেশি মানুষের বসবাস। তবে এই দুটি শহর দখল করে থেমে নেই বিদ্রোহীরা। তারা এমন সময় হোমসের দিকে অগ্রসর হচ্ছে যেটি কৌশলগত কারণে খুবই গুরুত্বপূর্ণ। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, বিদ্রোহীরা আশ্চর্যজনকভাবে এগিয়ে যাচ্ছে, এমনকি কিছু কিছু এলাকায় তারা বাশার আল আসাদ বাহিনীর কোনো বাধার মুখেই পড়ছেন না। জানা গেছে, হোমস শহর বর্তমানে বিদ্রোহীদের প্রধান লক্ষ্যবস্তু, কারণ এটি দেশটির রাজধানী দামেস্কোকে উত্তরাঞ্চলের সঙ্গে যুক্ত করেছেন। এমন পরিস্থিতিতে সিরিয়ার উত্তরে অবস্থিত রুশ দূতাবাস নিজেদের নাগরিকদের দ্রুত দেশটি ছাড়তে আহ্বান জানিয়েছেন।
এদিকে সুদানে আধা সামরিক বাহিনীর হামলায় আরও বারো জন নিহত। মধ্য সুদানে গেজিরার রাজ্যের দক্ষিণাঞ্চলের গ্রামগুলোতে আধা সামরিক বাহিনীর র্যাপিড ফোর্সেস সাপোর্টের হামলায় অন্তত বারো জন বেসামরিক নাগরিক এবং পঁচিশ জন আহত হয়েছেন। মধ্য সুদানের সহিংসতা পর্যবেক্ষণকারী স্থানীয় বেসরকারি গোষ্ঠী গেজিরা কনফারেন্স এক বিবৃতিতে বলেছেন, আরএসএফ মিলিশিয়ারা গত বুধবার ও বৃহস্পতিবার দক্ষিণ গেজিরা, আল সাফা, ওয়াদাসামা, আল তেলেহ এবং ওদাইদ হেমাইদান গ্রামের বাসিন্দাদের উপর সহিংস অভিযান শুরু করছেন। ওয়াদ সামায় চারজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এছাড়া ওয়াদ মেদেইন আরও পাঁচ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে বলে বিবৃতিতে বলা হয়। এদিকে পৃথক বিবৃতিতে স্থানীয় স্বেচ্ছাসেবী গোষ্ঠী নিদা আসওয়াদ বলেছেন, ওয়াদ মেদেইন আরএসএফ এর হামলায় আরও দুইজন নিহত হয়েছেন এবং আব্দুল আজিজ গ্রামের একজন নিহত এবং পঁচিশ জন আহত হয়েছেন। এসব ঘটনায় আরএসএফ এর কোনো মন্তব্য করেনি। এদিকে গেজিরা রাজ্যের ওয়াদ আবেইদ এলাকায় নিয়ন্ত্রণ নেওয়ার ঘোষণা করেছে আবু ওকলা কেলেইকের নেতৃত্বে সুদানিজ সশস্ত্র বাহিনী এবং সুদান শিল্ড ফোর্সের এক যৌথ বাহিনী। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে এসএফ রাজ্যের রাজধানী ওয়াদ মাদানি থেকে সরে যাওয়ার পর আরএসএফ গেজিরা রাজ্যের নিয়ন্ত্রণ নেয়। দু হাজার তেইশ সালের এপ্রিলের মাঝামাঝি সময় থেকে সুদানে এসএফ আরএসএফ এর মধ্যে ভয়াবহ সংঘাত শুরু হয়েছে। আন্তর্জাতিক সংস্থাগুলোর হিসাব অনুযায়ী সুদানে চলমান যুদ্ধে সাতাশ হাজার একশো বিশ জনের বেশি লোক প্রাণ হারিয়েছেন এবং দেশে বিদেশে এক কোটি চল্লিশ লাখেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। এদিকে আসন্ন বিজয় দিবসে কলকাতায় মুক্তিযোদ্ধাদের আশা নিয়ে সংশয়। বিজয় দিবসে আদৌ বাংলাদেশের মুক্তিযোদ্ধা, তাদের পরিজন ও সেনা কর্মকর্তারা উপস্থিত থাকবেন কিনা সেটা নিশ্চিত করে নির্দিষ্ট করে জানাতে পারলেন না কলকাতার ফোর্ট উইলিয়ামের ভারতীয় সেনাকর্তারা। সাংবাদিক বৈঠকে Fort William Major General of General Staff Mohit Seth শুধু একটাই শব্দ বললেন, এ ব্যাপারে পরে জানানো হবে। প্রতি বছর বাংলাদেশ থেকে বহু মুক্তিযোদ্ধা, তাদের পরিবার ও বর্তমান সেনাকর্তারা উপস্থিত থাকেন। দুই দেশের সেনাকর্তাদের উপস্থিতিতে অনন্য মাত্রায় বিজয় দিবসের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কিন্তু বাংলাদেশের পরিস্থিতি ও ভারতের সঙ্গে সাম্প্রতিককালের আমলমধুর সম্পর্ক সেই ছন্দের তাল কাটছে বলেই মনে করছেন কূটনৈতিক মহল। ফোর্ট উইলিয়াম সূত্রের খবরে বলা হয়েছে, ভারতের প্রধানমন্ত্রীর কার্যালয়, পররাষ্ট্র ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তরফে এই ব্যাপারে কোনো সবুজ সংকেত আসেনি, এমনকি বাংলাদেশ সরকারের তরফেও কোনো উত্তর আসেনি। তাই সেনাকর্তারা প্রায় নিশ্চিত যে এবার আর বাংলাদেশের মুক্তিযোদ্ধারা আসবেন না বিজয় দিবসে। বিজয় দিবস উদযাপনের অনুষ্ঠান এবার তেপ্পান্নতম বর্ষে পা দিচ্ছে। প্রতি বছরই দেখা যায় অন্তত তিন থেকে চার দিন চার দিন ধরে বিজয় দিবস উদযাপন হয়, কিন্তু চলতি বর্ষে শুধু ষোলোই ডিসেম্বর যাবতীয় অনুষ্ঠান শুরু ও শেষ হবে বলে জানা গেছে।
এদিকে আবারও ঢাকা সফরে আসছেন ভারতের পররাষ্ট্র সচিব। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রের ঢাকা সফরের তারিখ ঘোষণা করছেন নয়াদিল্লি। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল নয়াদিল্লিতে মন্ত্রণালয়ের কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানিয়ে বলেন, ঢাকায় পৌঁছাবেন বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠক করবেন তিনি। এছাড়া তিনি আরও কয়েকটি সম্পর্ক ও বৈঠক করার শিডিউল রয়েছে তার। তার এই সফর দুই দেশের মধ্যকার কূটনৈতিক সম্পর্কের কাঠামোগত সম্পৃক্ততার অংশ। বাংলাদেশে ভারতের পতাকা অবমাননার অভিযোগ এবং সম্মিলিত সনাতন জাগরণী মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে গত দোসরা ডিসেম্বর বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য ত্রিপুরায় বাংলাদেশের সহকারী হাইকমিশন কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশের ডাক দেয় হিন্দু সংঘর্ষ জোট নামে একটি কট্টরপন্থী সংগঠন। সমাবেশের এক পর্যায়ে সংগঠনটির কয়েকশো কর্মী সমর্থক হাইকমিশন কার্যালয়ে ঢুকে সেখানে ব্যাপক ভাঙচুরের পাশাপাশি বাংলাদেশের পতাকা পুড়িয়ে দেয়। সেই হামলার পর থেকে আগরতলায় সহকারী হাইকমিশন কার্যালয়ে যাবতীয় কার্যক্রম বন্ধ রেখেছে বাংলাদেশ। সেই সঙ্গে কলকাতা হাইকমিশনের প্রধান শিকদার মোহাম্মদ আশরাফুজ্জামান এবং আগরতলা সহকারী হাইকমিশনের প্রধান আরিফুর রহমানকে জরুরি ভিত্তিতে ঢাকায় ফিরে আসার নির্দেশ দিয়েছে ক্ষমতাসীন অন্তর্বর্তীকালীন সরকার। শিক্ষার্থী জনতার ব্যাপক অভ্যর্থনের মুখে গত পাঁচই আগস্ট ভারতে আশ্রয় নেয় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বাংলাদেশ ত্যাগের তিন দিন পর নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। স্বাভাবিকভাবেই শেখ হাসিনা ভারতের আশ্রয় গ্রহণ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ইতিবাচকভাবে নেয়নি। দুই দেশের টানপোড়েনের সূত্রপাত মূলত এই ঘটনা থেকেই। তবে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতাসীন হওয়ার পর দেশের বিভিন্ন এলাকায় কিছু সাম্প্রদায়িক সহিংসতা ঘটনা ঘটেছে। তবে এসব ঘটনার শিকার হয়েছে মূলত সনাতন ও অন্যান্য ধর্ম অবলম্বী সম্প্রদায়ের মানুষজন।